Hello students, welcome to LRNR Classes. আমি অনিরুদ্ধ সাধুখা, তোমাদের অঙ্কের শিক্ষক। আজ আমরা ক্লাস 5-এর 209 নম্বর পাতা থেকে অঙ্ক শুরু করব। দেখো, পাশের স্ক্রিনে তোমরা 209 নম্বর পাতার অঙ্কগুলো দেখতে পাচ্ছ। যদি কারোর অসুবিধা হয় তাহলে তোমরা পাশে বইটা এবং একটা খাতা নিয়ে বসবে। দেখো, এর আগে যে সমস্ত পাতায় অঙ্ক আছে সেগুলো অলরেডি আমাদের কিন্তু আপলোড হয়ে গেছে, তোমরা যারা দেখোনি সেগুলো অবশ্যই কিন্তু দেখে নিও। চলো 209 পাতার অঙ্কগুলো আমরা একে একে শুরু করি। দেখো, একেরটা কি বলছে? একেরটা বলছে, একটি শিক্ষণ ক্যাম্পে 250 জন শিক্ষার্থী গিয়েছে, তাদের 28 দিনের জন্য খাদ্য মজুত আছে। শিবির চলার 17 দিন পর আরও 25 জন নতুন শিক্ষার্থী ক্যাম্পে এলো। এখন ওই খাবার কতদিন চলবে? দেখো, তাহলে কিভাবে লিখব না, আমরা জন আর দিন। তাহলে প্রথমে কজন ছিল না 250 জন। তাহলে 250 জনের দেখো 28 দিন খাওয়ার মজুদ ছিল। এবার বলছে শিবির 17 দিন চলেছে, তার মানে কি 17 দিনের খাবার অলরেডি গেছে, খাওয়া হয়ে গেছে। তাহলে আর কত দিনের খাবার পড়ে আছে না, 28 থেকে আমরা 17কে বিয়োগ দেবো, তাহলে কত হবে? দেখো, তাহলে আমাদের 11 দিনের খাবার আর মজুদ থাকবে। তাহলে এবার এই 11 দিনের খাবার ছিল, কিন্তু কি হয়েছে, আরও 25 জন যোগ দিয়েছে। তাহলে 250 জন ছিল, এর সঙ্গে আরও 25 জন আছে, তাহলে কত হবে না 5 7 2, 275 জন এখন আছে। তাহলে 275 জনের এখন কতদিন আমাদের চলবে? তাহলে আমরা কি লিখব যে জন ও দিন ব্যস্ত সম্পর্কে আছে, ব্যস্ত সম্পর্কে আছে। তাহলে আমরা কিভাবে লিখব এটা, যে 250 জনের বাকি খাবার চলবে 11 দিন। তাহলে একজনের বাকি খাবার চলবে 11 গুণ 250 দিন। তাহলে 275 জনের বাকি খাবার চলবে 11 গুণ 250 বাই হচ্ছে 275। দেখো, 5 দিয়ে যদি কাটি, 5 5 25 0, 5 5 25, 26 27, 5 5 25। তাহলে 11 দিয়ে 55কে কাটলে 5, 5 10-এ 50, তাহলে কত হবে না 10 দিন। তাহলে লিখবো অতএব বাকিদের খাবার আর 10 দিন চলবে। দেখো, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা পজ করে লিখে নাও। দেখো এবার আমরা দুয়েরটা দেখব। বলছে একটি চাকা 51 বার ঘুরলে 170 মিটার যায়, তাহলে 1700 মিটার যেতে ওই চাকা কতবার ঘুরতে হবে? তাহলে পথ বা অতিক্রান্ত পথ কিসে আছে? মিটারে। আর কি হবে যে আমাদের ঘূর্ণন সংখ্যা, ঘূর্ণন সংখ্যা। তাহলে কি আছে? 170 মিটার পথ যায় আমাদের 51 বার ঘুরলে, তাহলে বলছে 1700 মিটার যেতে কতবার আমাকে ঘুরতে হবে। দেখো চাকা যত বেশি ঘুরবে তত পথ যাবে, তাহলে একটা বাড়লে একটা বাড়ছে, তাহলে এটা কি সরল সম্পর্ক। তাহলে আমরা লিখব পথ বা অতিক্রান্ত পথ ও ঘূর্ণন সংখ্যা, ঘূর্ণন সংখ্যা সরল সম্পর্কে আছে, সম্পর্কে আছে। তাহলে আমরা কিভাবে লিখব যে 170 মিটার পথ যেতে চাকাকে ঘুরতে হয় 51 বার, তাহলে 1 মিটার পথ যেতে চাকাকে ঘুরতে হবে কত? দেখো এটা সরল সম্পর্ক, তাহলে কি হবে? এটা ভাগ হবে 51 বাই 170 বার। আর কত হবে না 1700 মিটার পথ যেতে চাকাকে ঘুরতে হবে কত না 51 গুণ 1700 বাই কত হবে 170। তাহলে একটা শূন্য একটা শূন্য কাটলো, তাহলে 17 10 হবে, তাহলে কত হবে না 510 বার। তাহলে আমরা লিখব অতএব 1700 মিটার পথ যেতে চাকাটিকে 510 বার ঘুরতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এবার আমরা তিনেরটা দেখব। কি বলছে? 40 জন লোকের 190 দিনের খাবার মজুত আছে। 30 দিন পর 8 জন লোক অন্যত্র চলে গেলেন, যারা রয়ে গেলেন অবশিষ্ট খাদ্যে তাদের কতদিন চলবে? দেখো তাহলে জন আর দিন লিখবো আমরা, জন আর দিন। তাহলে দেখো প্রথমে কজন ছিল? 40 জন লোক।
এবার 40 জন লোকের কত দিনের খাবার মজুদ ছিল না 190 দিন। এবার এই 190 দিনের পর কি হয়েছে, 30 দিন পরে 8 জন চলে গেছে, কিন্তু 30 দিন ধরে কিন্তু এই 40 জন লোক খেয়েছে। তাহলে বাকি যে খাবারটা পড়ে আছে সেটা 40 জনের কদিনের খাবার পড়ে আছে, তাহলে 30কে বাদ দিয়ে দেবো, তাহলে হবে 160 দিনের। তাহলে এইবার কি হয়েছে, 8 জন অন্যত্র চলে গেছে, তাহলে 40 থেকে আমি 8কে বাদ দেবো, 40 থেকে 8কে বাদ দিলে কত হচ্ছে আমাদের 32। তাহলে এখন 32 জন আছে, তাহলে এখন এই খাবারটা কতদিন চলবে? তাহলে কি হবে না আমাদের জন ও দিন ব্যস্ত সম্পর্কে আছে, ব্যস্ত সম্পর্কে আছে। তাহলে আমি কিভাবে লিখব না 40 জনের অবশিষ্ট খাদ্য চলে কতদিন না 160 দিন। তাহলে যেহেতু ব্যস্ত সম্পর্ক, তাহলে একজনের অবশিষ্ট খাদ্য চলবে কত না 160 গুণ 40 দিন। তাহলে এরপরে 32 জনের অবশিষ্ট খাদ্য চলে কত 160 গুণ 40 বাই আমাদের 32। দেখো 16 দিয়ে যদি আমি কাটি তাহলে এটা কত হবে 10, আর 16 দুগুণে 32, আর এটা কত হবে 20 দুগুণে 40, এত দিন। তাহলে কত হবে 200, তাহলে 200 দিন। তাহলে কি হবে, তাহলে লিখবো অতএব অবশিষ্ট খাদ্যে বাকিদের 200 দিন চলবে। আশা করি তোমরা বুঝতে পারলে। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এবার আমরা চালেরটা করব। কি বলছে, একটি জিপে আমার বাড়ি থেকে মামার বাড়ি যেতে 2 ঘন্টা সময় লাগে, কিন্তু আমার বাড়ি থেকে জেঠুর বাড়ি যেতে 6 ঘন্টা সময় লাগে। আমার বাড়ি থেকে মামার বাড়ির দূরত্ব 80 কিমি হলে আমার বাড়ি থেকে জেঠুর বাড়ির দূরত্ব কত? দেখো চারেরটা, তাহলে কি হবে, সময়, সময় কিসে আছে না ঘন্টায়, লিখবো ঘন্টা। আর এখানে কি দূরত্ব, দূরত্ব কিসে কিমিতে, কিমি। তাহলে কি হবে, দেখো 2 ঘন্টা সময় লাগে মামার বাড়ি যেতে, তো মামার বাড়ির দূরত্ব কত? মামার বাড়ির দূরত্ব হচ্ছে 80 কিলোমিটার। আচ্ছা, তাহলে কি বলেছে 6 ঘন্টা সময় লাগে জেঠুর বাড়ি যেতে, তাহলে জেঠুর বাড়ির দূরত্ব কত? দেখো দূরত্ব যদি বাড়ে তাহলে সময়ও আমাদের কি হবে, বাড়বে, সময়ও বেশি লাগবে। তাহলে কি হবে না আমাদের সময় ও দূরত্ব সরল সম্পর্কে আছে। তাহলে আমি কি লিখব না 2 ঘন্টায় জিপটি যায় কত কিলোমিটার না 80 কিমি। তাহলে 1 ঘন্টায় জিপটি যায় কত, যেহেতু সরল সম্পর্ক তাহলে কি হবে 80/2 কিমি। তাহলে 6 ঘন্টায় জিপটি যায় কত না 80 গুণ 6/2, তাহলে কত হবে 3, তাহলে 3 আটটে কত হবে 24, অর্থাৎ 240 কিমি। তাহলে আমি কি লিখব উত্তর, তাহলে অতএব আমার বাড়ি থেকে জেঠুর বাড়ির দূরত্ব 240 কিমি। দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এবার আমরা পাঁচেরটা দেখব। বলছে 6 কিমি দূরত্বের একটি সাইকেল রেসে একজন প্রতিযোগী 12 মিনিটে প্রতিযোগিতা শেষ করেন। রেসটি যদি 7 কিমি দূরত্বের হতো তবে একই গতিবেগে তা শেষ করতে তার কত মিনিট সময় লাগতো? তাহলে দেখো পাঁচেরটা কি হবে না দূরত্ব, দূরত্ব কিসে আছে না কিমিতে, আর কি বলেছে সময়, সময় কিসে আছে, সময় আছে আমার মিনিটে, মিনিট। তাহলে কি বলেছে যে 6 কিলোমিটার দূরত্বে সাইকেল রেসের প্রতিযোগিতা, তাহলে 6 কিলোমিটার যেতে কতক্ষণ সময় লাগছে সাইকেল আরোহীর 12 মিনিট। তাহলে রেসটি যদি 7 কিলোমিটার হতো তাহলে গতিবেগ যদি একই থাকতো তাহলে কতক্ষণ সময় লাগতো? গতিবেগ যদি সমান থাকে তাহলে দূরত্ব ও সময় হবে সরল সমানুপাতি, অর্থাৎ দূরত্ব বাড়লে সময় বাড়বে। তাহলে আমরা লিখব যে দূরত্ব ও সময় সরল সম্পর্কে আছে। তাহলে আমি কি লিখব না 6 কিমি যেতে প্রতিযোগীর সময় লাগে ক মিনিট না 12 মিনিট। তাহলে 1 কিমি যেতে প্রতিযোগীর সময় লাগবে কত, যেহেতু সরল সম্পর্ক তাই কি হবে না 12/6 মিনিট। এরপরে কি বলেছে 7 কিমি, তাহলে 7 কিমি যেতে প্রতিযোগীর সময় লাগবে কত না 12 গুণ 7/6 এত মিনিট, তাহলে 6 দুগুণে 12, 7 দুগুণে কত 14 মিনিট। তাহলে লিখবো অতএব প্রতিযোগীর 7 কিমি যেতে সময় লাগবে কত না 14 মিনিট। দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। এবার আমরা ছয়েরটা দেখব। কি বলছে, ভ্যান গাড়ি করে 3 কিমি দূরে এক জায়গায় মালপত্র নিয়ে যেতে 45 মিনিট সময় লাগে। 4 কিমি দূরে অন্য একটি জায়গায় ওই একই মালপত্র নিয়ে যেতে কত সময় লাগবে? দেখো ছয়েরটা, তাহলে কি বলেছে, তাহলে দূরত্ব প্রথমে, দূরত্ব আর সময় একইভাবে, দূরত্ব কিসে কিমি আর সময়, সময় আছে মিনিটে, মিনিট। তাহলে কি বলেছে যে 3 কিলোমিটার দূরত্ব যেতে কতক্ষণ সময় লাগছে ভ্যান গাড়ি করে, না 45 মিনিট আমাদের সময় লাগছে। তাহলে 4 কিলোমিটার দূরত্ব যেতে আমাদের কত সময় লাগবে, যেহেতু ভ্যান গাড়ি এক, আমরা ধরে নেবো গতিবেগটা একই আছে। তাহলে যদি গতিবেগ একই থাকে তাহলে দূরত্ব যদি বাড়ে সময়ও কী হবে, বাড়বে। তাই আমরা লিখতে পারি যে দূরত্ব ও সময় সরল সম্পর্কে আছে, সময় সরল সম্পর্কে আছে। তাহলে আমরা কি লিখব না 3 কিমি যেতে যেতে ভ্যান গাড়ির সময় লাগে কত না 45 মিনিট। তাহলে যেহেতু সরল সম্পর্ক, তাহলে 1 কিমি যেতে যেতে ভ্যান গাড়ির সময় লাগবে কত না 45/3 মিনিট। তাহলে 4 কিমি যেতে ভ্যান গাড়ির সময় লাগবে কত, 45 গুণ 4/3, 3 15 45, 4 15 কত হয় 60, তাহলে 60 মিনিট। তাহলে আমরা উত্তর কি লিখব যে অতএব 4 কিমি যেতে ওই ভ্যান গাড়ির সময় লাগবে 60 মিনিট। দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। আর এখানেই আমাদের এই ভিডিওটাও কিন্তু শেষ হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং তোমাদের যদি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। আর তোমাদের ক্লাস 5-এর অন্যান্য সাবজেক্টে যদি এমসিকিউ সিরিজ নেওয়ার ইচ্ছা হয় তাহলে আমাদের ওয়েবসাইট lrnr.in অবশ্যই ভিজিট করো। চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে পরবর্তী অঙ্ক নিয়ে পরবর্তী ভিডিওতে।